হায়্যা আলাল ফালাহ, কল্যাণের প্রতি এগিয়ে যাওয়ার সেই আহ্বানের মুকাব্বির হয়ে আপনার বান্দারা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের মহান দাওয়াত, তরিকতের দাওয়াত, ইসলামের দাওয়াত, মযহাব মিল্লাতের দাওয়াত, কল্যাণের দাওয়াত, সেই দাওয়াত দিকে দিকে পৌঁছে দেওয়ার লক্ষ্যে তারা যে খেদমতের মধ্যে নিজেদেরকে নিবেদন করেছেন, এই খেদমতকে আপনি কবুল করে নিন। এবং এই খেদমত করার জন্যে, এই কল্যাণের দাওয়াত দিকে দিকে পৌঁছে দেওয়ার জন্যে আমাদেরকে সকল যোগ্যতা, সক্ষমতা, দক্ষতা সমস্ত কিছু দিয়ে আমাদেরকে পরিপূর্ণ করে দিন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকতের দায়ী হিসাবে, দায়ী ইলাল্লাহ হিসাবে আপনার বান্দারা মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সদস্যবৃন্দ যাতে মানবের কল্যাণে নিজেদেরকে সোপর্দ করে, নিজেদেরকে নিবেদিত করে দেশ জাতির কল্যাণে যাতে ব্যাপক বৃহত্তর খেদমতের আঞ্জাম দিতে পারে, সেই সক্ষমতা, সেই সুযোগ, সেই দক্ষতা, সেই যোগ্যতা আমাদেরকে সকলকে আপনি দান করে দিন।